ওই আয়ান নাকি চাকা লাগানো বুট কিনেছে, দিয়ে আমি একটু চেয়েছি বলি যা নাই তাই বললো।
এই যে দুয়া পরি পীর সাহেব মাটিতে ফু দিয়ে সোনা তৈরি করেছে, ওই দুয়া তো তোর মুখস্থ, তুইও তো পারবি মাটির ঢেলাকে সোনা বানাইতে।
আনন্দ হবে না, মাটি থেকে সোনা তৈরি করা দোয়া শিখে চলে এসেছি। হুজুরে বলল আমাদের অন্তরে ভীষণ লোভ হয়ে গেছিল, আমাদের এই লোভের কারণে ইমান নষ্ট হয়ে গেছিল।
আরে আয়ান, এইটা আবার কি রে?
হুম, এটা হলো স্কেটিং, অ্যাপ পড়লে গাড়ি মতো জোরে যাওয়া হয়।
তাই নাকি? তাহলে আয়ান আমাকে একটু দে না, আমি চাপি।
হ্যাঁ দেবো কেন? তোমার আব্বাকে বলো না কিনতে, লোকের বুট চাইতে আসছে, হোটা কিনতে কি?
কি রে রৌশান, তুই এভাবে রাগ দেখাচ্ছিস কেন? কি হয়েছে?
রাগ দেখাবো না তো কি করবি? ওই আয়ান নাকি চাকা লাগানো বুট কিনেছে, দিয়ে আমি একটু চেয়েছি বলি যা নাই তাই বললো।
ঠিক আছে রৌশান, তুমি আর রাগ করো না, তোমাকে আমি একটা রকম চাকালা বুট কিনে দেবো।
সত্যি আব্বা, তুমি আমাকে কিনে দেবা? আমার আব্বা কত ভালো।
তুমি যে রওশানকে বুট কিনে দেবে বলছো, তো আমাদের তো ভালো করে সংসারই চলে না, তো তুমি বুট কি করে কিনে দিবা? আর শুনেছি নাকি ওই বুটের দু তিন হাজার টাকা দাম।
সেটাই তো চিন্তা গো, কিন্তু মুশারফ এত অল্প সময়ের মধ্যে বড় লোক হলো কি করি?
সে কে কিভাবে বড় লোক হলো আমি এখান থেকে কি করে বলবো? তোমার দরকার হলে তুমি জেনে আসো গা।
মুশারফ, তুই আর আমি কদিন আগে মাঠে একসাথে মুনিশ খাটছিলাম, কি এমন হলো যে তুই এত অল্প সময়ের মধ্যে বড় লোক হয়ে গেলি? আবার আয়ান যা চাইছে তাই কিন দিছিস?
সবই আল্লাহর ইচ্ছাই, আল্লাহ ভালো রেখেছে তাই ভালো আছি। তুই যদি আল্লাহর হুকুম পালন করিস তাহলে তুইও বড়লোক হয়ে যাবি।
তাই আল্লাহর হুকুম পালন করলে বড় লোক হয়ে যাব? তাহলে কি করতে হয় বল, আমিও করব।
শোন, আমি যার কাছ থেকে মুরিদ হয়ে এসেছি তাহলে তুইও তার কাছ থেকে মুরিদ হয়ে আয়গা, দেখবি তুইও বড়লোক হয়ে যাবি।
আসসালামু আলাইকুম পীর সাহেব, আপনার কাছে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। তা আমার কাছে কি মনে করে বাপ?
পীর সাহেব, আমি মুরিদ হব।
ঠিক আছে, মাশাল্লাহ, কোনো ব্যাপার নাই। তুই তাহলে একটা কাজ করবি, প্রতিদিন হাজার বার করে তসবি পড়বি, আর ফজরের নামাজ বাদ প্রতিদিন পাঁচবার করে তসবি পড়বি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এইভাবেই রোজ তসবি পড়বি।
এইভাবে আমি যদি রোজ রোজ পড়ি তাহলে বড় লোক হয়ে যাব তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বড় লোক হয়ে যাবি।
তাহলে আমি গেলাম পীর সাহেব।
আচ্ছা ঠিক আছে।
ওগো, তুমি যে সে ফজরের নামাজ পড়ার পর থেকেই তসবি নিয়ে বসছো, বেলা হয়ে গেল, তুমি মুনিশে যাবে না?
এই বকিসনি তো, মুনিশ ফুনিশ যাবো না আমি, তসবি পড়লেই বড় লোক হয়ে যাব, কাজ ফাজ করা লাগবে না।
শুনো, তসবি পড়লে পেট চলবে না, ওইসব তসবি পড়া বাদ দিয়ে শিগগিরই মুনিশে যাও। আজকে মুনিশ কেটে টাকা না নিয়ে আসলে বাড়িতে রান্না করার মতো কিচ্ছু নাই। ওদিকে আবার রোশনকে কথা দিয়েছো চাকা লাগানো বুট কিনে দিবা, আর বুট কিনে না দিলে তোমার ছেলে আবার কেঁদে গোড় পাড়বে।
ঠিক আছে দাঁড়াও, আমার তসবি পড়া হয়ে গেছে, যাচ্ছি।
এই সবারই তিন পাই করে পাটের ভুঁই নিড়ানি হয়ে গেল, আর তুই এতক্ষণে আসছিস? যা বাড়ি যা, তোকে আজকে মুনিশা লাগতে হবে না।
কি গো, তুমি ঘুরে আসলে কাজ হলো না?
কাজ হলো না গো, কাজে যেতে দেরি হয়ে গেছে বলি গৃহস্থ ঘুরে দিল।
এত বেলা করে কাজে গেছো, তোমাকে তো ঘুরে দিবে। যাও এবার কাজ বাদ দিয়ে নতুন করে তসবি পড়তে লাগো গা, তাহলে বড় লোক হয়ে যাবা। আমার হচ্ছে যত জানের জ্বালা।
কিরে, তোকে কাল কি লেট হয়েছে বলে ঘুরে দিলাম, তুই যে আজকেও লেট করে এসেছিস? যা, তোকে আজকেও কাজ করতে হবে না।
বাবু, রোজ রোজ আমাকে এভাবে ঘুরে দিয়েন না, বাড়িতে বউ ছেলে আছে, এইভাবে ঘুরে দিলে তাদেরকে খাওয়াবো কি?
তুই কি খাওয়াবি তা আমি কি করে বলবো? আমার কাজ করতে হলে সকালও আসতে হবে। কাল যখন মুনিশ আসবে তখন যদি আসতে পারিস তাহলে তোকে কাজে নেবো। তুই এখন বাড়ি যা তো।
ওগো, তুমি আজও ঘুরে আসলা যে?
আজও লেট করে গেছি বলি কাজে নিল না।
কাজে লিবে কি করে তোমাকে? তুমি কাল গেলে দেরি করে তোমাকে ঘুরিয়ে দিল। তাহলে তোমার হিসাব হচ্ছে না যে আজ একটু শেখালো যায়, আজও দেরি করে গেছো, ঘুরিয়ে দিয়েছে ঠিক করেছে। বাড়িতে চাল নাই ডাল নাই, আজ কি খাচ্ছ তাও দেখছি।
লেট তো আমি সাত সাত করে করিনি, তসবি পড়তে যাই লেট হয়ে যাচ্ছে, তো আমি কি করব?
তুমি যেমন পীর সাহেবের কথা শুনে কাজে যেতে দেরি করছো, তসবি পড়া যেমন তুমি ছাড়তে পারছো না, তেমন শিগগিরই ওই পীর বাবার কাছে গিয়ে সংসার চালানোর জন্য পয়সা নিয়ে আসো, তারপরে আজকে খেতে পাবে, এ আমি বলে দিলাম। বাপে একটা মোটরসাইকেল দিলে খারাপ হয়ে পড়ে আছে, তা সারার কোনো ক্ষমতা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু। বলো বাপ, আজ আবার কি মনে করে?
পীর বাবা, আপনি যে আমাকে জিকির করতে বলেছেন, ওই জিকির করতে যাই আমার বেলা হয়ে যাচ্ছে, তার লেগে কেউ মুনিশাও লিছে না, আমার সংসারও চলছে না। হয় আমাকে জিকিরের টাইমটা একটু কমই দেন, আর না হলে আপনি আমার বাড়িতে হাঁড়ি চালানোর মতন ব্যবস্থা করে দেন, না হলে আমার বাড়ির লোকগুলো না খেতে পেয়ে মরবে।
শোন, আমার কাছে বায়াত হতে গেলে আমি জিকিরের টাইম কমাতে পারবো না। তবে হ্যাঁ, তুই যখন হাঁড়ি চালানোর জন্য ব্যবস্থা করে দিতে বলছিস, এক কাজ কর, ওই সামনে থেকে একটা ঢেলা লিয়ে আইগা।
ঠিক আছে। পীর বাবা আমাকে জিকির করতে বললো, আমি তো তিন দিন পরেই ঘুরে আসলাম, আবার জিকিরের টাইমটাও কমে দিতে বললাম, তাই লেগে কি হুজুর সাহেব আমার পর রেগ গেল? এই ঢেল দিয়ে আমাকে মারবে নাকি? না, এত বড় ভুল করা যাবে না, একটা ছোট দেখি ঢেল লি যায়, যদি মারে তাহলে আর লাগবে না। এ দেখেন হুজুর সাহেব, ঢেল লেছিলেন।
এলে তুই এটা লিয়ে গিয়ে আপাতত সংসারটা চালাবি।
ঠিক আছে বাবা। আরে ছি ছি, আমি তো বিশাল ভুল করে ফেললাম। আমি যদি মোটা ঢেলটা লেসতাম তাহলে আমার অত খানিকটা শোনা হয়ে যেত, আর আমি আজ কি বড় লোক হয়ে যেতাম। ছি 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 ছি, আমার তো যাহাই ভুল হয়ে গেল।
এই যে দুয়া পড়ি পীর সাহেব মাটিতে ফু দি সোনা তৈরি করেছে, ওই দোয়া তো তোর মুখস্থ, তুইও তো পারবি মাটির ঢেলাকে সোনা বানাইতে। দোয়া পড়ি ওই পীর সাহেবের মতন ফু দিবি তাহলেই হয়ে যাবে। একটুক সোনা তুই বাড়িতে লেগে কি করবি, পানিতে ফেলে দে।
তাই তো হুজুর সাহেব যে দোয়া পড়িছে ওই দোয়া তো আমার মুখস্থ। আজকে আমি বাড়ি গিয়ে বড় বড় ঢালে ফুদি সোনা তৈরি করে নিব। ধুর, এইটুক শোনায় বা কি হবে। নুপুর, নুপুর,
কি গো, মনে এত আনন্দ, কি ব্যাপার?
আনন্দ হবে না, মাটি থেকে সোনা তৈরি করা দোয়া শিখে চলে এসেছি।
তাই? কিন্তু তুমি সোনা কি করে গড়াবা আমাকে একটু ভেঙে চুরে বলো।
আরে এসব ভেঙে চুরি কিছু বলতে পারবো না, তুই শুধু চোখে দেখ। আমি যাই নামাজে বসবো আর তুই মাঠ থেকে বড় ঢাল নিয়ে চলে আইবি। নমাজ পড়ি উঠি দোয়া পড়ি ফু দিব আর ওই ঢাল সোনা হয়ে যাবে।
তাই নাকি? তাহলে আমি এক্ষুনি মাঠে গিয়ে মোটা মোটা ঢাল কুড়িয়ে নিয়ে চলে আসছি।
ঠিক আছে যাও, আমি এদিকে অজু টজু করি যাই নামাজে বসি।
আমার স্বামী যখন মাটির ঢেলাকে দোয়া পরে সোনা করা শিখে নিয়েছে, তাহলে আমি ছোট ঢেলা নিয়ে যাব কেন, বড় ঢেলাই নিয়ে যাব। এই দেখো, লাও, তাড়াতাড়ি ফু দিয়ে সোনা করে দাও। ওহ, বিরাট ব্যাপার, এবার আমাদের বাড়িঘর পাকা হয়ে যাবে। এত বড় ঢাল যদি সোনা হয়ে যায় আমাদের কম টাকা হবে নাকি গো? আগে টালি বসাবো, তারপর দোতলা ঘর করব।
এই আগে টালি বসানো যায়, আগে দুতলা করতে হয় তারপর টালি বসাতে হয়।
ও, আনন্দে মাথা ঠিক নাই, তুমি তাড়াতাড়ি ডালাটাকে ফু দিয়ে সোনা করে দাও।
সারাদিন কিছু খাওনি নাকি? একটু জোরে ফু দিবা তো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দিছি। যা, তাও তো শোনা হলো না।
শোনা হবে কি করে? তুমি তো ফু দেওয়ার আগে পেতে বললা। ওজু নষ্ট হলে কোনোদিন শোনা হয়? যাও তাড়াতাড়ি উজু করে আসো গা। কি গো, তুমি যে বললা ঢেলে ফু দিলে সোনা হয়ে যাবে, হয়েছে না যে?
তাই তো গো, হইলো না। দাঁড়া এক কাজ করি, আবার দেখি। আচ্ছা কাজ হয়ে গেল যে, হুজুর যে এইভাবে দোয়া পড়ে ফু দিল আর শোনা হয়ে গেল। এবার আমি ভাবনু এ সোনা লিব তো এটুক লিব কেন বলি পানিতে ফেল দিনু, যে আমি বাড়িতে যাই বড় একটা সোনা করবে বলি, কিন্তু এখন যার হয়েছে না।
সোনা যখন হয়েছে না, তুমি এক কাজ করো, চান্দি তৈরি করো। চান্দি যদি তৈরি করতে পারো তাও মেলায় টাকা হবে, তুমি চান্দি তৈরি করো।
ঠিক আছে।
তুমি এক কি কাজ করলা? সোনাটা যদি ফেলে না আসতে তাও তো কদিন চলতো। তো এক কাজ করো, চান্দিতে তুমি করতে পারলা না, তাহলে ঢেলটা লোহা করো। একখানা ঢেল যদি লোহা হয় তাও বেচলে এক বেলাকার খাবার হবে। ওগো, আমার মন বলছে ওই হুজুর তুমি যে দোয়া পড়লা তার সাথে মনে ছোট অন্য কোনো দোয়া পড়েছে যেটা তুমি শুনতে পাওনি। তো এক কাজ করো, তুমি ওই হুজুরের কাছে চলে যাও, হুজুরকে গিয়ে শোধাও গা সেই ছোট দোয়াটা কি।
ঠিক আছে, তাহলে যাচ্ছি।
এই ছেলে তো খুব লোভী ছেলে, ওকে যা শোনা দিয়েছি ও তো এক মাস সংসার চলে যাওয়ার কথা, ও আবার কি করতে আসছে? কি ব্যাপার তুমি আবার আসলা, তোমার আবার কি হলো?
কি হলো বলতে গেলে আসলে আমি একটা জিনিস জানতে এসেছি।
বলো কি জানতে চাও?
আচ্ছা, আপনি যে দোয়া পড়ি মাটিকে সোনা করেন, ওই দোয়াটা তো আমিও রোজ আমল করি। বাড়ি গিয়ে আমি একটা ঢেলালি ওই দোয়া পড়ি ফু দিলাম, তো আমার ঢেলাটা শোনা হলো না কেন? আপনি কি এই দোয়ার আগে পিছে কোনো দোয়া পড়েছিলেন? তাহলে সেটা আমাকে বলেন।
কিন্তু তোর ওই সব জানার কি দরকার, তোকে তো আমি সোনা দিয়েছি।
যে সোনাটা আপনি দিয়েছিলেন ওই সোনাটা আমি পানিতে ফেলে দিয়েছি। আমি সোনা ফুনা এখন চাইতে আসিনি, আমি ফুদি সোনা তৈরি করার দোয়াটা জানতে এসেছি। এইটুক যদি আমাকে বলে দেন তাহলে আমি চলে যাব।
আরে গাধা, তুই যে মূর্খ সেটা আমি আগেই বুঝতে পেরেছিলাম। শোন, যেদিন তুই মাটিতে ফু দিয়ে সোনা তৈরি করতে পারবি সেদিন আর তোর এরকম অবস্থা থাকবে না। দেখ, তোকে আমি বলেছিলাম তুই দিনে হাজারবার তসবি পড়বি, কিন্তু আমি তোকে কাজ কামাই করে তসবি পড়তে বলিনি। শোন, জিকির হয় অন্তরে, মনের ভিতরে। হাজারবার কেনে হাজারবার পার হয়ে যাবে, তাও তোর কাজ কামাই হবে না। তারপরেও গাধার মতন কাজ কামাই করে তুই জিকির করেছিলি, করার পরেও তুই আমার কাছে এসেছিলি, তাও আমি যেটুক পেরেছি আল্লাহর রাস্তায় দিয়েছি তোকে। তারপরে তুই সেটা ফেলে দিয়ে তুই বড় সোনার স্বপ্ন দেখেছিলি। তোর এত লোভ, তার মানে তুই হচ্ছিস লোভী। লোভীকে আল্লাহ কোনোদিনও সাহায্য করে না। তুই কখনোই মাটিতে ফু দিয়ে সোনা করতে পারবি না, তার কারণ হচ্ছে তোর মনের মধ্যে দুনিয়ার লোভ।
হুজুর আপনি ঠিকই বলেছেন, আমাকে ক্ষমা করে দেন। আমার মনের ভিতর লোভ করে আমার আজ এই দশা হয়ে গেল।
শোন, এই দুনিয়ায় ক্ষমা করার আমি কেউ না, আল্লাহই পারে তোকে ক্ষমা করতে। তাই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহর রাস্তায় ফিরে আয়।
ঠিক আছে হুজুর।
ওগো, হুজুর সাহেব কি বললো?
হুজুরে বলল আমাদের অন্তরে ভীষণ লোভ হয়ে গেছিল, আমাদের এই লোভের কারণে ইমান নষ্ট হয়ে গেছিল, যার কারণে দুয়ায় কাজ করেনি। তাই হুজুরে বলল লোভ ত্যাগ করি আল্লাহর পথে চলতে, তাহলে আল্লাহ আমাদের ঠিকই একদিন বড় লোক করবে। কারণ আল্লাহ বলেছে ইমানদার ব্যক্তির রুজির কোনোদিন অভাব হয় না।
ঠিক আছে, আমি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। চলো ঘরে চলো।
শুভ চাচা, কদিন আগে বিশাল গরিব ছিলা, লোকের বিয়ে মুনিশ কেটে খেতা, হঠাৎ করে এত বড় লোক হলে কি করে?
আমি তো এখন তোর সাথে দাঁড়িয়ে কথা বলতে পারবো না, তুই এক কাজ কর, আমার সাথে মসজিদে চ, নামাজ টামাজ পড়ি, তোকে আমি বলবো কি করে আমি এত অল্প সময়ের মধ্যে বড় লোক হয়েছি।
ঠিক আছে চাচা, তুমি চলো, আমি গা ধুয়ে আসছি।